দু হাজার চব্বিশের দুর্গাপুজোতে আমাদের ইন্ডিয়াতে একটি সিনেমা মুক্তি পেয়েছিল। সিনেমাটির নাম হচ্ছে, এখানে একটা গানের লাইন ছিল, এ বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবি বস।
বহুরূপী।
সেই রকমই বলছি, এ বেশি পাইরেসি করিস না সালা জেলে ভরে দেবো, পুরো সারাটা জীবন কেন্দে মরে যাবি। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলছি বরবাদ, যে সিনেমাটা বাংলাদেশের ইতিহাসে সত্যি ভাই যে দর্শকরা দেখেছে সেই দর্শকদের মুখে একটাই কথা শুধু শোনা যাচ্ছে যে ভাই আমরা সাউথের মুভি দেখেছি, আমরা বলিউডের মুভি দেখেছি, বাংলাতে করে দেখালো হৃদয় ভাইয়া বরবাদ। আমরা তুফান কি দেখেছিলাম, তুফানের বাপ হয়েছে এটা, এটাই ভাই দেখিয়ে দিল যে বরবাদ সিনেমা। এবার যে সিনেমার এই রকম লেভেলের ক্রেজ, যে সিনেমা এই রকম লেভেলের ডিমান্ড, এক এখনও এখনও পর্যন্ত তো বরবাদের টিকিট সেখানকার মানে বাংলাদেশের দর্শকরা দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু টিকিট পাচ্ছে না। তাহলে সেই বইটা এখনকার সময়ে পাইরেসি করবে না, এমন কিছু কিছু মাল থাকবে না, এটা কি কখনো হতে পারে? তো সেই সব মানে মালগুলোকে সেই সব মালগুলোকে একদম ওয়ার্নিং দিয়ে দিল কিন্তু বরবাদের টিম থাকতে বস, একদম পুরোপুরি ওয়ার্নিং দিয়ে দিল বরবাদের টিম থাকতে যে যদি ভাই তোরা একবার পাইরেসি করেছিস, পাইরেসি তো একটা দণ্ডনীয় অপরাধ, এই অপরাধটা তোরা যদি জেনে বুঝে যদি ক্ষতি করেছিস এই বরবাদ সিনেমাটার, এবং সেই লিঙ্কটা বা সেই সময় মানে যে লিঙ্কগুলো সব জেনারেট হয় তো সেই লিঙ্কগুলো যখনই তাদের চোখের সামনে পড়বে এবং সেই লিঙ্কটাকে যখন আইপি অ্যাড্রেসে তারা যখন ভেরিফাই করে যখন ক্লিক মারবে এবং সেখানে পৌঁছাবে আইপি অ্যাড্রেসে, ভাই বুঝতে পারছিস তাহলে কি হবে, তাদের সঙ্গে সঙ্গে জেল হবে। এটা কিন্তু বরবাদ টিম থাকতে জানিয়ে দিয়েছে। এটা কিন্তু ভয় না, এটা সত্যি সত্যি তাই করছে এবং এটা সত্যি সত্যি তাই করবে। তো একটাই কথা বলবো, যে সিনেমাটি সিনেমা হলেতে গিয়ে আপনারা দেখে মজা পাবেন, সেটা হলপিন দেখে ঝিঝি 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 এইরকম দেখে, ধরুন কথার সাউন্ডটা, মিতুকে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দেবো, সেটাই পাইরেসি দেখবেন মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দেবো, এইরকম হাসবে, ভালো লাগবে। মানে বইটা এত বড়, আপনি দেখবেন এইটুখানি, মজা পাবেন না কিন্তু। ওই জন্য মজাটা নেবার জন্য কি করতে হবে, সিনেমা হলেতে গিয়ে, আপনাদের কাছে সিনেমা হলেতে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন। আর আমাদের তো ইন্ডিয়াতে দেখা যাক কবে মুক্তি দেয়, দিলেই তো ভাই পরের পর আপডেট। তুফানে মনে আছে তো কীরকম লেভেলের পাবলিক রিয়াকশান দিয়েছিলাম, পুরো ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়াতে পাবলিক রিয়াকশান এই বান্দাই এনেছিল কিন্তু। তো সেখান থেকে পাবলিক রিয়াকশান কিন্তু তোমাদের কাছে নিয়ে আসবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.